আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই ভিসা বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিও নিয়ে আসছি সেটি হচ্ছে শুধু মহিলাদের জন্য এবং পুরুষ কিছু কাজ আছে, যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে টেলিফোন নাম্বার দিয়ে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন আমাদের অফিসে। প্রিয় বন্ধুরা, প্রথমেই আপনাদের অনুরোধ করব যে বেশি বেশি লাইক এবং কমেন্ট করার জন্য এবং বন্ধুদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দেওয়ার জন্য। এখানে প্রথমেই যে কথাটি না বললেই নয়, এখানে 11টি কোম্পানি নিয়ে আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপনা করছি, প্রত্যেকটি কোম্পানির কত টাকা স্যালারি এবং কি কি কাজ আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা আমার, যে কথাটি না বললেই নয়, যে আমি প্রথমে যে কোম্পানি বলছি সেটি হচ্ছে আল আলিয়া কোম্পানি। এখানে পেশেন্ট কেয়ার, ক্লিনার এবং নেবে হচ্ছে ইনডোর ক্লিনার হিসেবে যারা যাবেন তাদের বেসিক স্যালারি হবে 900 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা। আর বয়স হতে হবে 23 থেকে 39-এর মধ্যে। যদি আপনারা কেউ এই আলিয়া কোম্পানিতে যেতে চান, সেক্ষেত্রে আপনাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের অফিসে। আরেকটি হচ্ছে জবলে ওহদ। জবলে ওহদ, এটার বেসিক স্যালারি হচ্ছে 800 রিয়াল এবং বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। আপনি যদি এক্ষেত্রে জবল ওহদে যেতে চান, এটা ইনডোর ক্লিনার, হাসপাতাল, মার্কেট, ইউনিভার্সিটি এবং হতে পারে অফিসেও। এখানে কিন্তু প্রত্যেকটা কোম্পানির কিন্তু আপনার ওভারটাইম ম্যাক্সিমাম কোম্পানি থাকে। আমি তারপর আপনাদের সাথে আলোচনা করছি। আরেকটি হচ্ছে হরিজন কোম্পানিতে, হরিজন গ্রুপ, এই কোম্পানিতেও কিছু লোক সংখ্যক মহিলা কর্মী নেবে। সেক্ষেত্রে আপনাদের বেসিক স্যালারি হবে 800 রিয়াল এবং বয়স 21 থেকে 35-এর মধ্যে। বন্ধুরা আমার, এরপরে আপনাদের কাছে প্রত্যেকটি অনেকগুলি কোম্পানিতে যেহেতু আপনাকে সম্পূর্ণ আমি বিশ্লেষণ বলতে পারছি না, আপনারা অবশ্যই আপনারা প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। আরেকটা হচ্ছে আল আফরাজ পেশেন্ট কেয়ার। এখানে হসপিটাল পেশেন্ট কেয়ার হিসাবে শুধু শ্রমিক নেবে। এখানে বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে আর বেসিক স্যালারি হবে 800। আপনারা যারা প্রবাসী গিয়েছেন বা যারা ওখানে আছেন তাদেরকে এসে সাথে যোগাযোগ করে আপনি বলতে পারবেন যে এই কোম্পানিটি কেমন। আরেকটি হচ্ছে আল মাজাল আল আরবিয়া, আরবিয়া গ্রুপ যেটাকে বলা হয়, সেটার বেসিক স্যালারি হচ্ছে 800 এবং বয়স 21 থেকে 38-এর মধ্যে যেতে পারবেন।
প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে আল হাজারি ওভারসিজ লিমিটেড। এখানে আপনাদের বয়স লিমিটেশন আছে 21 থেকে 37-এর মধ্যে এবং বেসিক স্যালারি হবে 800 রিয়াল। আপনারা যারা প্রত্যেকেই বলেন যে স্যার আপনার কাছে তো সব ধরনের কাজই থাকে, সেজন্য আমি প্রত্যেকটি কোম্পানির নাম একসাথে করে আপনাদের আরও কিছু কোম্পানি তো আছে সেগুলো বাদ দিয়ে আপনাদের যেগুলো বর্তমানে কাজ রানিং আছে সেগুলো নিয়ে কথা বলছি। আল আমেলিয়া গ্রুপ, এখানে এর বেসিক স্যালারি হবে 600 রিয়াল, বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। আরেকটা আল বারেস কোম্পানি, আল বারেস কোম্পানি, এটার 25 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে এবং আপনার যে যারা যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে 800। প্রত্যেকটির কিন্তু এই 8 ঘন্টা ডিউটি। এখানে কিন্তু সম্পূর্ণ মাদ্রাসা, হসপিটাল, মার্কেট, ইউনিভার্সিটি। আর যে কোম্পানির সম্বন্ধে আপনি জানতে চান প্রয়োজনে ভিডিও আমাদের কল দিয়ে জেনে নিতে পারবেন। সামাই গ্রুপের কাজ আছে সেখানে, সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি হবে 800 রিয়াল, 21 থেকে 38-এর মধ্যে, ডিউটি 8 ঘন্টা। সেলফা ইন্টারন্যাশনাল, যারা সেলফা ইন্টারন্যাশনাল যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে 800, 8 ঘন্টা ডিউটি এবং 21 থেকে 35-এর মধ্যে। আল হুনুফা হাসেম গ্রুপ, এখানে হাসপাতাল ক্লিনার, শুধু হাসপাতাল ক্লিনারের কাজে যেতে চান যারা, তাদের এই কোম্পানিটি বেসিক স্যালারি হবে 800, ডিউটি হবে 8 ঘন্টা, 21 থেকে 35-এর মধ্যে। আরেকটি হচ্ছে সায়েন্টিফিক, যেটা হাসপাতাল, সরাসরি হাসপাতাল ক্লিনার হবে, সায়েন্টিফিক হসপিটাল ক্লিনার, সেখানে আপনার বেসিক স্যালারি হবে 700, ডিউটি হবে 8 ঘন্টা, 21 থেকে 35-এর মধ্যে। আল বাদাল কোম্পানিতে যারা যাবেন সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি হবে 1200 রিয়াল, ডিউটি 8 ঘন্টা, 21 থেকে 38-এর মধ্যে, 21 থেকে 34-এর মধ্যে। প্রিয় বন্ধুরা, আমি প্রত্যেকটি কোম্পানি কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করছি। যে কোম্পানিটির সম্বন্ধে আপনার জানার প্রয়োজন আছে সেটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপরে আমাদেরকে কল দিবেন, যাতে করে আপনাদেরকে বুঝতে আমি সহজভাবে হয়। আর আপনারা সবসময় মনে রাখবেন যে প্রত্যেকটি কোম্পানি যেগুলো বলছি সম্পূর্ণ সরাসরি কোম্পানি। আর আপনারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই প্রতারক থেকে বিরত থাকবেন, প্রতারকের খপ্পরে পড়ে যেন কোনো সমস্যায় না পড়েন সেদিকে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে প্রয়োজন আপনারা যোগাযোগ করে আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান 1 নম্বর গেটে এসে আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেই গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের অবশ্যই। ধন্যবাদ। আগামী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের উত্তরোত্তরে কামনা করে ধন্যবাদ সবাইকে।